সবাইকে শুভেচ্ছা। সখীপুর টাঙ্গাইল জেলার অন্যতম একটি উপজেলা হচ্ছে সখীপুর। আমার নিজের জন্ম সখীপুর উপজেলায়, কুতুবপুর শ্রীপুরপাড়া আমাদের গ্রাম। আমি এভাবে বলি, বড়চনা কুতুবপুর শ্রীপুর আমাদের গ্রাম। সখীপুর উপজেলা নিয়ে আমার নিজস্ব কিছু স্বপ্ন আছে, তবে কোনো রাজনৈতিক স্বপ্ন নেই। রাজনীতি থেকে হাজার মাইল দূরে থাকা মানুষ আমি। আমার কিছু অরাজনৈতিক স্বপ্ন আছে। আমি দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছি সখীপুর উপজেলায় তরুণদের, কিশোরদের বইমুখী করতে। ক্ষুদ্র চেষ্টা, স্বপ্ন অনেক, সাধ্য কম। দশ বছর কিংবা তারও কিছু বেশি সময় আগে বইমুখী সমাজ গড়ার উদ্দেশ্যে, আলোকিত সখীপুর করার উদ্দেশ্যে আমি বই উপহার প্রক্রিয়া এই কার্যক্রম শুরু করেছিলাম। সেই সময় বড়চনা উচ্চ বিদ্যালয়ে প্রাঙ্গণে কালিয়া ইউনিয়নের বেশ কিছু, তখনও বড়চনা ইউনিয়ন হয়নি, আমাদের কালিয়া ইউনিয়নের বেশ কয়েকটি স্কুলের মেধাবী ছাত্রদেরকে ডেকে বড়চনা স্কুল প্রাঙ্গণে একটি অনুষ্ঠান করেছিলাম, যেখানে মেধাবীদেরকে বই উপহার দেওয়া হয়েছিল। সেই কাজে আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছিলেন বড়চনা গ্রামের গুণী মানুষ সুমির স্যার। স্যারের কথা বলে শেষ করা যাবে না, তিনি আমাকে প্রচণ্ড সহযোগিতা করেছিলেন। আমি শুধু ঢাকা থেকে বই নিয়ে গিয়েছিলাম, সেই বই মেধাবী ছাত্রদের হাতে তুলে দিয়েছিলাম। সেই যে আমার স্বপ্ন শুরু হলো বই দেওয়া, শিশু কিশোরদের হাতে বই তুলে দেওয়া, সেই কাজটি আজও করে যাচ্ছি। করোনাকালীন সময়ে এই প্রক্রিয়া আরও অব্যাহত ছিল। তখন আমি বেশ কিছুদিন গ্রামে ছিলাম। আমরা কয়েকজন মিলে মোটরসাইকেল নিয়ে বিভিন্ন গ্রামে চলে যেতাম, ফেসবুকে যোগাযোগ করে তরুণদের হাতে, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্রদের হাতে বই তুলে দিতাম। এভাবেই আমি দীর্ঘদিন ধরে কাজটি করে যাচ্ছি। এক বছর আগে আমি আমাদের বড়চনা ইউনিয়নের দাড়িপাকা উচ্চ বিদ্যালয়ে গিয়েছিলাম মেধাবী ছাত্রদেরকে সেখানে বই দিতে। এর আগে বড়চনা উচ্চ বিদ্যালয়ে মেধাবী ছাত্রদেরকে বই উপহার দিয়েছি। কয়েক বছর আগে, বেশ কয়েক বছর হবে, কুতুবপুর রোশন উচ্চ বিদ্যালয়ে আমি কিছু বই উপহার দিয়েছি।
এমনি করে করে ক্ষুদ্র চেষ্টা থেকে আমি বই বিলিয়ে যাচ্ছি, বই উপহার দিয়ে যাচ্ছি আলোকিত সখীপুর উপজেলা করার জন্য, সখীপুরকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য, যে সখীপুর হবে বাংলাদেশের একটি রোল মডেল, একটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে, যে সখীপুরের মানুষ, সখীপুরের তরুণরা, নতুন প্রজন্মের মানুষরা বই পড়ে বইমুখী হয়। আমি চেষ্টা করে যাচ্ছি আমার সাধ্য মতো। এক বছর আগে আমি কাকড়াজান ইউনিয়নের উত্তর গড়বাড়ি বাজারে সেখানে একটি পাঠাগার, পুরোপুরি বলবো না, যে একটি ক্লাবের মধ্যে কিছু বই থাকবে, সেখানে বেশ কিছু বই, আমার নিজের লেখা বই এবং অন্য লেখকদের বই আমি সেখানে, সুজন নামে একজন তরুণ আছেন, বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তার আমন্ত্রণে গিয়েছিলাম, বেশ কিছু বই উপহার দিয়েছিলাম। আরও বেশ কয়েক বছর আগে যদি বলি, বেতুয়া গ্রামে একটি পাঠাগারে আমি বই উপহার দিয়েছি। আরও যদি বলি এক এক করে, সখীপুর প্রতিমা বঙ্কি বঙ্কি লাইব্রেরিতে আমি একাধিকবার বই উপহার দিয়েছি। বোয়ালি বাজারে বোয়ালি মুক্তিযোদ্ধা পাঠাগার, সেখানে সেটির যখন জন্মলগ্ন বা প্রতিষ্ঠা লগ্ন, সেখানে তাদের সাথে ছিলাম, সেখানে বই উপহার দিয়েছি। বেশ কয়েক বছর আগে হতেয়া বাজারে গ্রন্থকুঞ্জ নামে একটি পাঠাগারে কিছু বই উপহার দিয়েছি। এমনি করে করে ক্ষুদ্রভাবে আমি চেষ্টা করে যাচ্ছি বই উপহার দিতে। আড়াইপাড়া বাজারে বেশ কয়েক বছর আগে বই উপহার দিয়েছি। বানিয়ারসিট বাজারে সেখানে বই দিয়েছি। দেবরাজ বাজারে সেখানে কয়েকজনকে বই দিয়েছি। অনেক নাম হয়তো মনে পড়ছে না বা ভুলে গেছি। এইভাবে ক্ষুদ্র পরিসরে আমি সখীপুর উপজেলার বিভিন্ন জায়গায় বই দিয়ে যাচ্ছি। কয়েক বছর আগে বই উপহার দিয়েছি গজারিয়াতে, সেখানে স্কুল মাঠে কিছু তরুণদের বই তুলে দিয়েছি। কালমেঘা বাজার একবার গিয়েছিলাম জীবনের প্রথম, সেখানে কিছু বই উপহার দিয়েছি কিছু তরুণদের। এই চেষ্টা অব্যাহত থাকবে যতদিন বেঁচে থাকবো। আল্লাহ আমাকে যতদিন হায়াত দিবেন, আমি দীর্ঘ একটি জীবন চাই এবং পলান সরকারের মতো আমি শুধু বই বিলিয়ে যেতে চাই, তরুণদেরকে বই দিতে চাই, শিশু কিশোরদেরকে বই দিতে চাই। এবং এবার ডিসেম্বরে বেশ কিছুদিন থেকে আসলাম গ্রামের বাড়িতে, ছুটিতে গিয়েছিলাম, আমি কিছু বই নিয়ে গিয়েছিলাম। একেবারে এবার শুধু শিশুদেরকে বই দিয়েছি, কিশোরদেরকে যারা স্কুলে পড়ে তাদেরকে আমি বই উপহার দিয়েছি। আরেকটি ঘটনা না বললেই নয়, এই যে বইমুখী সখীপুর উপজেলা করতে চাই অরাজনৈতিকভাবে, এই যে সখীপুরকে বইমুখী করতে চাই, কারণ আমার একটি স্লোগান আছে যে একটি গ্রাম একটি পাঠাগার। পাঠাগার নিয়ে আমি পরে বলবো যে আমি যেহেতু পাঠাগারের কাজ শুরু করে দিয়েছি আমার গ্রামে, সে প্রসঙ্গে পরে যাচ্ছি। আমি বই উপহার নিয়েই বলি যে কয়েক বছর আগে বড়চনা কুতুবপুর কলেজ মাঠে বই উপহার দেওয়ার জন্য একটি অনুষ্ঠান করেছিলাম। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে গিয়েছিলেন ঢাকা থেকে ছয়বারের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত গুণী অভিনেতা ফজলুর রহমান বাবুভাই। বাবুভাই এবং তার স্ত্রী দুজনকে নিয়ে গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে। তারপর বড়চনা কুতুবপুর কলেজ মাঠে আমরা একটি অনুষ্ঠান করি। পুরোটাই আমার উদ্যোগে, আমার সঙ্গে সহযোগিতা করেছে, সেই সময় সর্বোচ্চ সহযোগিতা করেছে আমার ছেলেবেলার বন্ধু আমিনুল ইসলাম এবং আমার ভাগ্নে জুয়েল। যাই হোক, আমরা দশ থেকে বারোটি স্কুলকে ইনভাইট করেছিলাম। সেখানে স্কুলের যারা মেধাবী স্টুডেন্ট, ওই যে বললাম যে আমার স্বপ্ন অনেক কিন্তু সাধ্য কম, সেই ক্ষুদ্র সাধ্য থেকে দশ বারোটি শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী ছাত্রদেরকে এনে প্রায় শতাধিক ছাত্রদেরকে, কিশোরদেরকে, শিশুদেরকে তাদের হাতে বই তুলে দিয়েছি ফজলুর রহমান বাবুভাই তার হাত দিয়ে। এই যে উদ্যোগ, এই যে চেষ্টা, এই যে স্বপ্ন, এভাবেই আমি সখীপুরকে অরাজনৈতিকভাবে আমার পক্ষ থেকে, আমার ক্ষুদ্র চেষ্টা থেকে আমি আলোকিত সখীপুর করার জন্য, বইমুখী সখীপুর করার জন্য স্বপ্ন দেখি, সেই চেষ্টা করে যাচ্ছি, সেই কাজ করে যাচ্ছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, আমার ইচ্ছে আছে সখীপুরকে অনন্য উচ্চতায় নিয়ে যাব, বইমুখী সমাজ গড়ার লক্ষ্যে। বইমুখী সখীপুর হবে, সখীপুরের তরুণরা, শিশু কিশোররা বই পড়বে, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই কাজটি করে যেতে দেন। সবার জন্য ভালোবাসা এবং শুভকামনা।